চট্টগ্রামের সফর কালে ওরে ফেরেশতাগণ দলে দলে, চট্টগ্রামের সফর কালে ফেরেশতাগণ দলে দলে, ওরে পাখির বেশে রাজার বাগির সফর সঙ্গী হয়, ওরে পাখির বেশে রাজার বাগির সফর সঙ্গী হয়।
এই যে আমরা এই খাগড়াছড়ি বা বান্দরবন রাঙ্গামাটির মধ্যে অনেক ভিতরে মাহফিল করছি, বিশেষ করে খাগড়াছড়ি মারামারি বেশি হয়েছে, অনেক জায়গাতে আগুনে পোড়ানো এলাকায়, অনেক এলাকা পাহাড়গুলো পোড়ানো। তো আমরা একদম অনেক ভিতরে হলো ইয়ে লোগাং, একদম এক শেষ মাথায়। তো মাহফিল করছি আমরা ওখানে, তারা বলে গুচ্ছ গ্রাম আর কি, উনি 200 লোক, 200 লোক, 200-250 হইব, তাদের মসজিদ আছে সেখানে, এটা প্রায় সবাই বয়াত হয়েছে। তো মাহফিল করলাম, প্রথম অর্জন করলাম, কয়েকবার করছি। তো তারা লোকজন আসলে দেখা করলো, যাক দোয়াটা চাইলো খুব ভালো। তারা বললো যে আমরা তো সব কিছু করতে চাই কিন্তু পারি না, নানান সময়, যাই হোক। তো এরপরে একটা খুবই কথা উঠলো এই উপজাতিগুলি নিয়ে। কয়েকগুলি তো অনেক সাধনা করতো, প্রথম তারা কিছু করে নাই। কয়েকবার আমরা প্রথম যখন গেলাম, তার আগে হয়তো 2-1 বছরের মধ্যে হইতে পারে, তারিখ মনে নাই, মসজিদে জুমা নামাজ সব হয়ে গেছে, এখন একামত হচ্ছে, একামত হচ্ছে মানে খুতবা হয়ে গেছে, আজান হয়ে গেছে, এখন একামত হচ্ছে। মানুষ এরকম সময় একটা দেখেন, একটা গাছ দেখলাম, একটা গাছ দেখেন, একটা আম গাছ, একটা আম গাছের মসজিদ থেকে একটু দূরে এটা ডালা এমনি নামছে। দুইটা ছেলে ওই ইয়ে করে, ওই গরু ছাগল চড়ায় আর কি। তো ওই ছেলেগুলি গাছের মধ্যে ঝুলতেছিল, ঝুলতেছিল, উপজাতি কয়টা এসে এই দুইটা ছেলে মারছে। তাহলে চিৎকার করছে, মারলি তোর মরে না, চিৎকার করছে তখন, কারণ একামত চলছে, এবার সব বাইরে গেছে মসজিদ থেকে। দুইটার লেগে আমরা 200 মারছি, একদম গর্তে ঢুকছে, গর্তের থেকে ঢুকে বের করে গেলে মারছি। এরপর যেখান থেকে গেলে পালাইছে, এই সীমানার নাই। এই কি কথা কয়, ওই সেনাবাহিনী বাধা দেয়, এই জন্য করতে পারি না, এখানে আর বাধা দিতে পারে না, একদম পরিষ্কার করে ফেলেছে। তারপর পুরা এলাকা আগুন তো পোড়াই দিছে। হ্যাঁ বুঝলি, যে আমরা যখন প্রথম যে যখন খাগড়াছড়ি গেলাম, তখন এখন মনে হয় রাস্তাঘাট একটু সুবিধা হয়েছে। তখন আলু টিলাতে উঠতে সব গাড়ি চালক সাহস পেত না, ওখানে গিয়ে আলাদা গাড়ি চালক নিয়ে তারপর উঠতো, অনেক কত আঁকা বেঁকা। তারপর প্রথম যখন আমরা গেলাম প্রথমবার, তখন তো ইয়ে ছিল, ইয়ে দিত সন্ধ্যার থেকে কারফিউ দিত, এটা ছিল তাদের চারটা থেকে মনে হয় সকাল 7টা 8টা পর্যন্ত। তো যাই হোক, আমাদের মাহফিল হইব, মাহফিলের কারণে তার পিছাইছে, 5টা করছে, 6টা পর্যন্ত নিছে, নিরাপত্তা বাহিনী রাখছে। কিন্তু আমরা পৌঁছতে পৌঁছতে মনে হয়ে গেছে মনে হয় প্রায় 6টার পরে হয়ে গেছে। তখন যারা উনি ছিল সেনাবাহিনী, তারা বলছেন এখন আপনি যাইতে পারবেন না, এখন কোনো নিরাপত্তা নাই, আর সমস্ত এদের দরজাগুলো বন্ধ করে দিছে, কোনো কিছু যাইতে পারবে না। তাই আমরা বললাম যে এরকম আমার তো যাইতে হবে, কিন্তু মাহফিল আছে, কেন যাইতে পারবেন না, অসুবিধা আছে রাত্রে গেলে। এই কিছুদিন আগে একটা সেনাবাহিনীর জিপ যাইতেছিল, এরা আলুটিলা পার হওয়ার পরে নামার সময় ওই কি বোমা কি নিক্ষেপ, পুরা জিপ দৌড়ে গেছে, সবাই মারা গেছে, কাজে যাওয়ার কোনো অনুমতি নাই। যখন আমরা অনেক বললাম, তাদের বুঝাইলাম, তাহলে আপনি এক কাজ করেন, ইয়ে যান, থানাতে যান, এটা হলো মাটিরাঙ্গা থানা, এর এই পারে আর কি, আলুটিলার। তো ওখানে গেলাম, এরা লোকগুলো সবগুলি ভালো লোক, শরীফ লোক, সেনাবাহিনীর লোকগুলো খুব শরীফ ভদ্র, সব আদবের সাথে কথাবার্তা বলছে, আপনি থাকেন, খাওয়ার ব্যবস্থা সব আমরা করবো, এসে অনেক কিছু, সকালে যান। তখন আমরা বিয়ে করলাম, তাহলে যান থানায় যান। গেলাম থানায়, যে লোক ছিল ও সেই লোকটাও ভালো শরীফ, সে বলল আপনি থাকেন, খাওয়ার ব্যবস্থা তো মুখ তুমুক অনেক কিছু, না থাকা যাইতে হবে, যাইবেন কেমনি কি করবেন এখন তাহলে। তখন সে যোগাযোগ করলো ইয়ার চট্টগ্রামের যে মেজর জেনারেলের যে দায়িত্ব ছিল, এই লোকটা আবার ছিল একটা লোক বয়াত হয়েছে আমাদের এখানে, ওই লোকটা মারা গেছে এই রায়পুরার, তার ভাইয়ের ঘরের নাতি সে, তার বয়স অনেক বয়স্ক হয়ে, সে মেজর জেনারেল। তার সাথে যোগাযোগ করা হয়েছে, সে কয়, আচ্ছা তো যাওয়ার তো কোনো অনুমতি নাই, যদি ওনারা যেতে চায় তাহলে নিজের দায়িত্বে যেতে হবে, আমরা জানি না কিছু, এই কথা ওয়াদা যেতে হবে। তা আমরা ঠিক আছে আমাদের দায়িত্বে যাবো, ঠিক আছে। তখন কিন্তু বাসে 7:15, অন্ধকার হয়ে গেছে, মাগরিব তো হচ্ছে 6টার আগেই।
যাইতে এটা পার হইতে লাগে 1 ঘন্টা কমপক্ষে। তা আমরা রওনা দিলাম। তখন ওই চানমিয়া ছিল, সে জীবনে তো ওখানে যায় নাই। আবার এখানে হচ্ছে সমস্যা হচ্ছে, আমরা গেছি মাইক্রোবাসে, মাইক্রোবাসের লাইটটা গেছে আমার নষ্ট হইয়া, আলো গেছে কমে গেছে আলোটা, যে পর্যাপ্ত আলো থাকার কথা, সে এটা আরেক সমস্যা দেখা দিচ্ছে। এখন তো সমস্যা বললে তো তারা তো আমরা যাইতে দিব না, দেখা যায় অনেক দূরে দেখা যায় না, কাছে দেখা যায়। তখন ইয়েগুলো তুমি চলতে থাকো, আর তোমার ইয়ের মধ্যে যত জোর পারো তুমি স্পিড বাড়ায় পা ভরে বয়ে থাকো, আর রাস্তাতে একবার ডাইনি বামে যাবে খালি, অন্ধকার কালো ইয়ে রাত্র হয়ে গেছে তো। এখন যখন যে আমরা রওনা হইলাম, এটা তো একটার পর একটা গেট খোল, অনেক আওয়াজ হইতে গেট খুলতেছে একটার পর একটা। যে আমরা কাছে আসলাম পাহাড়ের, হঠাৎ কতগুলি পাখি আসলো এরা এই রাত্রেবেলা, অনেকগুলি পাখি এসে আমাদের ঘেরাও করে নিল। এই পাখিগুলো আমাদের সাথে যাইতে থাকলাম, আমাদের থাকলাম। এমনি তো অনেক উঁচা নিচা তো, চানমিয়াও বুঝে না কেমনে, যাক মানে কুদ্দুর দিয়ে গেলাম আর কি। পাখিগুলো সব আমাদেরকে পাহাড়ে নিতে নিতে একদম যে আমরা গিয়ে পাহাড় শেষ হইয়া একদম জনবসতির কাছে থামলাম, পাখিগুলি ফিরে গেল। তো ওখান থেকে তারা বলছে যে গাড়ি আসতেছে, তারা বলছে গাড়ি তারা আসতে পারবে না, কারণ সেনাবাহিনী গাড়ি তো আসতে পারে না, তো এই গাড়ি আসছে কেমনে? তো তার কাছে আমরা মনে হচ্ছে আপনারা গায়েব হয়ে গেছেন। আমরা ঠিকই সময় 7:45টার সময় গিয়ে আমি ইয়ে উঠছি, মাহফিল তো চলতেছিল, 7:45 আধা ঘন্টা আমরা গেছি গিয়া, অথচ এখানে 1 ঘন্টা লাগে। 7:45টার সময় গিয়ে আমি ওই মঞ্চে উঠছি, ওইটা অন্য শেষ করে পরে একবার গেছি, আর এর মধ্যে আর ইয়ে করি নেই। তারা তো আশ্চর্য হয়ে গেছে। তেমন কথা হলো সেটা হায়াত যদি থাকে আল্লাহ কুদরতি ফয়সালা করবেন, আর মৃত্যু থাকলে তো কেউ বাঁচাইতে পারবে না। এখন তারা সব খুব আশ্চর্য হয়ে গেছে একদম, কেমনে কি হইলো, এ তো স্বাভাবিক ব্যাপার না। আবার অনেকে দেখছে পাখি আসলে পাখিগুলো ফেরত গেল গিয়া, এটা আবার কি? এক ঝাঁক অনেক পাখি, এক ঝাঁক সাদা পাখি, তো রাত্রে পাখি আসবে কোত্থেকে? সেটা হইলো হায়াত যদি থাকে কেউ মারতে পারবে না, আর মৌত যদি থাকে কেউ বাঁচাইতে পারবে না। মুসলমান যদি একটু ইমানের ইস্তেকামত থাকে, আল্লাহ গাই মদত করবেন, এই কাফের কিন্তু চোখের বলে উড়ে দিব।